হাই বন্ধুরা, তোমরা দেখছো Mrityun sound official YouTube channel. আজ মৃত্যুন সাউন্ড মকর সংক্রান্তি উপলক্ষে মোহনবাটি ভাড়া যাচ্ছে। দেখতে পাচ্ছ সমস্ত গোডাউনে মাল ভাড়া চলে গেছে। ভিডিওটা দেখতে থাকো। এইগুলো ভাড়া চলে যাবে, সমস্ত গোডাউন ফাঁকা হয়ে গেছে। এখানে 5Bটা গেছে তোমার ওপার। আর মারকুণ্ড গেছে। এই মালগুলো কিছুক্ষণ পর বেরোবে। মাল লোড হয়ে গেছে, একসাথে এনেছে।
দেখি
16-র মালটা মোহনবাটিতে যাচ্ছে, কাল বাজবে। যারা দেখতে ইচ্ছুক চলে যাবে। আর যারা যারা যেতে পারবে না চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিও পেয়ে যাবে।